আবারও ফের নিম্নচাপ ঘনাচ্ছে, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, যার প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে শুক্রবার সকাল থেকেই আকাশের মুখ ভার, রাত থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা হাওয়া এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া অফিসের সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ। তবে আবহাওয়া অফিস এও জানিয়েছে যে আজ থেকে জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে এবং আজ থেকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং শনিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূমের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার থেকে ভারী বৃষ্টি হতে পারে।